কোটি টাকার ফটকা ফুটাইলো।
তো সেই বিষয় নিয়ে আপনার কি মন্তব্য?
আমিও যাবো কালকে, আপনিও যাবেন, কোনো গ্যারান্টি মরণে রাজা বাদশাহ সবাই যাবে, ভালো মন্দ আল্লাহ যাচাই করবে, আল্লাহ পাক দেখবে। আমাদের দেশটা যদি ভালো লোক দিকে থাকতো তাহলে আমাদের দেশ ভালো হতো, সিন্ডিকেট ডাঙ্গাডাঙ্গি খুনে খুনি গোলাগুলি হতো না। আমার দেশে ভালো লোকের এত অভাব, ভালো লোক নাই। আমরা কতটুকু ভালো হতে পারছি?
তা আপনি কি
আল্লাহ কাজ আল্লাহ পাক দেখবে ভালো, আল্লাহ পাক মানুষ মানুষ আমাদেরকে ভালোবাসেন। আমরা কতটুকু ভালো হতে পারছি? কেন ভালো হতে পারলাম না বলেন? কেন বললাম না? আমার লোভে আমরা ভালো হতে পারলাম। আমার গাড়ি হবে, বাড়ি হবে, আমি একদিন নেতা হবে, এই কারণে ভালো হতে পারলাম। এতদিন দেশ ভালো হতে লাগে, আমার বিদেশ যাওয়া লাগে। আমার বিদেশ হলো বাংলাদেশ, আমাদের দেশ ভালো, সোনার বাংলাদেশ, সোনা ফলবে। কিন্তু আমরা কেন ভালো হতে পারলাম না? বিদেশ গেলে আমাকে ভালো চোর, এটা ভালো না, এটা বাটপার, ভালো না বাংলাদেশের লোক, চাকরের মতন খাড়ায়। কারণ জানেন, এই যে মানুষ এত স্বার্থপর, গাড়ি বাড়ি সব কিছু করবে লোভে, মারা গেলে কিচ্ছু যাবে না, আমি একাই যাব, আমার সাথে কিচ্ছু যাবে না, একটু সুতাও যাবে না, আমি একাই যাবো, আমাকে একা একা হিসাব দেবে। মানে একটু বার দিকে ভাবে তা আমার দেশটা মানে ভালো হবে, আমরা তো ভাবতে পারি না। আমার গাড়ি হবে, বাড়ি হবে, আমি একদিন নেতা হব, এইভাবে মানে ঘুরে আমি কখন যাবো?